সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দেশে মোদী বিরোধীদের জোটকে সার্কাস ও রাজ্যের মুখ্যমন্ত্রীকে এবার জোকার বলে কটাক্ষ করলেন বিজেপি নেতা মুকুল রায়। মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় বিজেপির একটি নির্বাচনী কর্মী সভায় যোগ দিতে এসে এইভাবেই বিরোধী ও রাজ্যের শাসক দল ও মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন তিনি। এদিন মুকুল রায় লোকসভা নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি আধিকারিকদেরও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন। বাংলাতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ারও দাবি জানান মুকুল রায়। মঙ্গলবার ঝাড়গ্রাম লোকসভার গড়বেতার ময়রাকাটা এলাকায় একটি দলীয় কর্মসূচিতে এসে মুকুলবাবু বলেন, বিরোধীরা স্বপ্ন দেখছে প্রধানমন্ত্রী হওয়ার জন্য, কে হবে প্রধানমন্ত্রী এই নিয়ে সার্কাস চলছে, আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সার্কাসের জোকার হিসাবে কাজ করছেন। এই দিনের এই সভায় এইভাবেই তীব্র আক্রমণ করলেন মুকুলবাবু। তিনি বলেন, বাম সরকারের আমলে গড়বেতার মানুষের গণতন্ত্র হরণ হয়েছিল। তখন আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে থেকে জীবনকে বাজি রেখে বাম সরকারকে হটানোর আন্দোলন করেছিলাম, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে থেকে আমি তখন পাপ করেছি, তাই আমি আজ প্রায়শ্চিত্ত করছি। এদিনের সভা থেকে তিনি আরও বলেন, বাম সরকারের আমলে কয়েকটি বুথে হয়তো চুরি হতো, কিন্তু এখন মুখ্যমন্ত্রী আমলে তা ডাকাতিতে পরিণত হয়েছে। এদিনের এই সভায় গড়বেতার তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি লিপিকা পিরি ও প্রাক্তন ব্লক সভাপতি দিলীপ পাল সহ তৃণমূল ও সিপিএম থেকে প্রায় শতাধিক কর্মী সমর্থক বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মুকুল রায়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বিজেপির পশ্চিম মেদিনীপুর সভাপতি সমিত দাস, ঝাড়গ্রাম জেলার সভাপতি সুখময় সৎপতি, মদন রুইদাস সহ একাধিক জেলার নেতৃত্ব। মুকুলবাবুর বক্তব্যের পরিপ্রেক্ষিতে এদিন গড়বেতার বিধায়ক আশিস চক্রবর্তী বলেন, তৃণমূল বৃহৎ পরিবারের মতো, যারা যাচ্ছে যাক, তারা গেলে আমাদের কোনো ক্ষতি হবে না। আর কে জোকার কোনটা সার্কাস সেটা যিনি বা যারা বলছেন তারা তেইশে মে টের পেয়ে যাবেন।
কাল ব্রিগেডের প্রথম চমক তো একই দিনে শিলিগুড়ি এবং ব্রিগেড এই জনসমাবেশ করার ক্ষমতা কোনো রাজনৈতিক দল দেখাতে পারেনি। এটা হচ্ছে সবচাইতে বড় চমক যে একই দিনে শিলিগুড়ি এবং কলকাতায় দুটো জনসমাবেশ একসাথে। কোনো গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ নেই, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। আমাদের এখানে
ব্যারাকপুরে যেটা হলো চেয়ার ছোড়াছুড়ি।
কোনো জায়গায় কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। সবাই অত্যন্ত স্বাগতভাবে সব প্রার্থীকে নিয়ে রাস্তায় নেমেছে। অতএব এক্ষেত্রে দাঁড়িয়ে শাসক দল যেহেতু তারা নিশ্চিত করে পরাজয় সুনিশ্চিত জেনে তারা অশান্তি পাকাবার চেষ্টা করছে এবং গণতন্ত্র, কারণ নির্বাচন কমিশনের নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। নির্বাচন কমিশনকে ব্যবহার করতে হয় রাজ্য সরকারের কর্মীদের, আর সেই রাজ্য সরকারের কর্মী হচ্ছে পার্টিশালা। তারা হয়ে আগে সিপিএম এর হয়ে করতো, এখন তৃণমূলের হয়ে করে। তাই তৃণমূলের হয়ে করতে গিয়ে তারা আমাদের প্রার্থীদের, আমাদের ভারত লোকজনদের কোনো কোনো জায়গায় বাধা দিচ্ছে। তাতে অনেক জায়গায় টুকটাক অশান্তি হওয়া ঘটছে, যদিও এটা হওয়া উচিত নয়। আমরা চেষ্টা করছি, আমাদের পূর্ণ সম্মান আছে নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশনকে এবার দেখতে হবে ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবাংলার মানুষের একটা পারসেপশন তৈরি হচ্ছে। এটা পারসেপশন হচ্ছে পশ্চিমবাংলার মানুষের যে পশ্চিমবাংলায় নির্বাচন কমিশনের নামে যে আধিকারিকরা কাজ করছে তারা কেউ নিরপেক্ষ নয়। কমিশনের এখানকার আধিকারিক, আবার বলছি, বাংলার মানুষের এটা একটা পারসেপশন তৈরি হয়ে যাচ্ছে যে পশ্চিমবাংলায় নির্বাচন কমিশনের যারা আধিকারিক হিসেবে কাজ করছে, এটা বাংলার মানুষের পারসেপশন, আমার নয়, যে তারা অধিকাংশই পার্টিশন। ডিএম বলুন, সবাই বাংলায় এসে তারা একটা বিশেষ দলের ভূমিকা নিচ্ছে। প্রথম কথা, এরা মেনে নিয়েছে যে ভারতবর্ষের মধ্যে বাংলা অতি অত্যন্ত স্পর্শকতার রাজ্য। তাই তিয়াত্তরটা আসন, আশি আসন বিশিষ্ট উত্তরপ্রদেশের সাত দফায় ভোট আর বিয়াল্লিশ আসনের পশ্চিমবাংলার জন্য সাত দফা ভোট, এটা তারা মেনে নিয়েছে। বাংলা অত্যন্ত সেন্সিটিভ, বাংলায় নির্বাচন করাটা অত্যন্ত কঠিন, কারণ বাংলায় নির্বাচন আফজাল আমানুল্লাহ বলে গেছে Bengal election is neither free nor fair. বলছি ফেডারেল ফ্রন্টের কথা বলছেন, অথচ ওখানে চন্দ্রবাবু নাইডু আর কংগ্রেস আলাদা আলাদা লড়ছে। তাহলে ফেডারেল ফ্রন্টটা কিসের? এটা খায় না মাথায় দেয় না গায়ে মাখে? এটা একটা সার্কাস পার্টির চেয়েতেও খারাপ। রাজ্যে প্রায় তিরিশের কাছাকাছি। জেলায়, এই জেলায় এই জেলায় ঝাড়গ্রাম জেলায় একটা আসন একটাই পাবো, আর মেদিনীপুর জেলায় আর মেদিনীপুর দুটো আসন দুটোই পাবো।